Chassis number, engine number সকল ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনারা এই অ্যাপসের মাধ্যমে আপনারা চেক করতে পারেন সেইটার মালিক আদৌ কে। তো আমরা কিন্তু এই ধরনের ভুল অনেকেই করে থাকি যে আমরা 2 থেকে 3টা মালিক পরিবর্তন হওয়ার পরে আপনি চতুর্থ কিংবা পঞ্চম মালিক হয়ে যান। এখন আপনি সেই বাইকটি সেল করতে গেলে কিন্তু আপনার অনেক হ্যাসেল হয় এবং আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় প্রথম মালিকের কাছ থেকে আপনি একটা স্ট্যাম্প করে দুইজন সাক্ষী রেখে বাইকের বৈধ পেপার এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কিছু আপনার নামে নিয়ে ফেলছেন। এখন আপনি সেই পেপার দিয়ে এবং স্ট্যাম্প দিয়ে আপনি হাইওয়েতে রাইড করতে পারবেন কি না, কিংবা হাইওয়েতে রাইড করলে আপনার কোনো মামলা হবে কি না, এই ধরনের প্রশ্নের বিপরীতে অনেকেই কিন্তু উত্তর দিয়েছেন যে ভাই, এই ধরনের পেপার যদি আপনার বাইকের সাথে থাকে তাহলে আপনি রাইড করতে পারবেন এবং আপনার সাথে বৈধতা একটি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেটা হতে পারে পেশাদার কিংবা হতে পারে অপেশাদার, পারবেন কি না এটা আসলে সম্পূর্ণ নিষেধ, মানে আপনি আইনগতভাবে এই মোটরসাইকেল রাইড করতে পারবেন না। দেখুন, যদি এমনটাই হতো যে আপনি একটা স্ট্যাম্প দিয়ে বাইক রাইড করতে পারবেন এবং আপনি সেটার মালিক হয়ে গেলেন, তাহলে কিন্তু ভাই মালিকানা পরিবর্তনের এতটা হ্যাসাল কিংবা 8 থেকে 10 হাজার টাকা বছরের পর বছর ঘুরে আমরা মালিকানা পরিবর্তন করতাম না, বাস দুজন সাক্ষী রেখে স্ট্যাম্প করে কিন্তু আমরা সেটা করে ফেলতাম। অতএব যারা এই ধরনের বাইক অলরেডি কিনে ফেলছেন বা কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু কখনোই স্ট্যাম্প করে সেই বাইক কিন্তু আপনার হাইওয়েতে রাইড করতে যাবেন না। এবং আপনি হাইওয়েতে রাইড করতে পারেন কোনগুলো, এই পরিবারের যে কারো বাইক, আপনার আত্মীয় স্বজনের যে কোনো বাইক, কিন্তু এই বাইকগুলো রাইড করতে হলে আপনার কিছু রুলস থাকতে হবে। যখন কোনো সার্জেন্ট বা ট্রাফিক পুলিশ আপনার বাইকের সকল পেপারগুলো যখন চেক করবে, তখন যদি আপনার নামে না হয়, আপনার পরিবারের যে কারো হোক না কেন, অবশ্যই সেটার কিন্তু যাচাই ফাচাই করে তারপরে কিন্তু আপনার একটা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখন সেই বাইকে কিন্তু আপনি রাইড করতে পারবেন এবং সেই বাইকের মালিকের সাথে যে ট্রাফিক কিংবা সার্জেন্ট আপনার গাড়িটি জব্দ করেছে তাকে সব প্রুফ দেখাতে হবে, তাহলেই কিন্তু আপনি মামলা খাবেন না। স্ট্যাম্প দিয়ে সেই বাইকটি চালাচ্ছেন, এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি হিউজ পরিমাণ 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত মামলা খেতে পারেন। এবং অন্যদিকে কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে ভাই, আমরা যদি একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনি এবং সেই বাইকের মালিকানা পরিবর্তনের যে স্ট্যাটাস কিংবা সে বাইকের বৈধতা যাচাই আমরা কিভাবে করব, বাট এটা কিভাবে করা যায়। দেখুন, এইটা কিন্তু এখন বর্তমানে BRTA একটু অনেকটাই সহজ করে দিয়েছে। আগে আমরা যদি গাড়ির কোনো মালিকানা পরিবর্তন কিংবা বাইকের যে অরিজিনাল মালিক সেগুলো কিন্তু আপনারা বিএসপির প্রোফাইলেও চেক করতে পারেন। এবং অন্যদিকে কিন্তু আপনাদের যদি বিএসপির প্রোফাইল না থাকে তাহলে BRTA গত কয়েকদিন আগে কিন্তু একটা নতুন একটা অ্যাপস অলরেডি আপডেট হয়েছে, সেটি হচ্ছে DNP বা সি। এই অ্যাপসের মাধ্যমে আপনার আগের বাইকের যদি স্মার্ট কার্ড হয়ে থাকে, মানে ব্লু বুকের স্মার্ট কার্ড হয়ে থাকে, তাহলে কিন্তু সে বাইকের নাম্বার এবং চ্যাসিং নাম্বার, ইঞ্জিন নাম্বার সকল ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনারা এই অ্যাপসের মাধ্যমে আপনারা চেক করতে পারেন সেইটার মালিক আদৌ কে। তো আমরা কিন্তু এই ধরনের ভুল অনেকেই করে থাকি যে আমরা 2 থেকে 3টা মালিক পরিবর্তন হওয়ার পরে আপনি চতুর্থ কিংবা পঞ্চম মালিক হয়ে যান। এখন আপনি সে বাইকটি সেল করতে গেলে কিন্তু আপনার অনেক হ্যাসেল হয় এবং আপনি যদি সে বাইকটি সেল করতে যান, প্রথমত যে বাইকটি কিনবে সে কিন্তু আপনার সকল ডকুমেন্টগুলো দেখবে, আগে স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন এবং পেপারগুলো কিন্তু দেখবে যে সেটার আদৌ ঠিক আছে কিনা, কিংবা সে বাইকের মালিক আপনি কিনা, কিংবা সেটার মালিকানা পরিবর্তন করছেন কিনা। অতএব যারা এই ধরনের বাইক কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা অলরেডি কিনে ফেলছেন, তারা কিন্তু কখনোই এই বাইকটি কিনবেন না। এবং সেই ট্যাক্স টোকেন কিংবা যে স্মার্ট কার্ডের যে নাম্বারটি আছে সেটা যখন আপনারা এই অ্যাপসের মাধ্যমে চেক করবেন, তখন কিন্তু সেটার অরিজিনাল মালিককে কত তারিখে কিভাবে কি করছে সকল ইনফরমেশন কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং সেটার অলরেডি ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপডেট করা হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু সেটা দেখতে পারেন। এখন আপনারা এই ধরনের পেপার বা এই স্ট্যাম্প করা বাইক যদি কেউ কিনে থাকেন কিংবা যদি বলেন যে মালিকানা পরিবর্তন করা লাগবে না, তাহলে আপনার জন্য হবে চরম একটি বোকামি। কারণ এটার জন্য আপনার এক্সট্রা 10 থেকে 15 হাজার টাকা একটা মামলার অ্যামাউন্ট টাকা আপনার পকেটে রাখতে হবে। কারণ হাইওয়েতে যখন রাইড করতে যাবেন তখন আপনার সকল কিছু ঠিক আছে, কিন্তু আপনি মালিকানা পরিবর্তন করেন নাই, এটার জন্য কিন্তু আপনি মামলা খাবেন। এখন আপনারা মালিকানা পরিবর্তন কিভাবে করবেন, কোথা থেকে করলে আপনাদের জন্য সুবিধা হবে? দেখুন, মালিকানা পরিবর্তন আপনি দুটি উপায়ে করতে পারেন। একটি হচ্ছে আপনার ফোন থেকে বিএসপির প্রোফাইলে অনলাইনের মাধ্যমে, দ্বিতীয়ত হচ্ছে আপনি অফলাইনের মাধ্যমে BRTA সরাসরি উপস্থিত হয়ে। এখন এই বাইকের মালিকানা পরিবর্তনের বায়োমেট্রিক কতদিন পরে আসে? দেখুন, এইটার মালিকানা পরিবর্তনের নির্দিষ্ট কোনো ডেট নেই, তবে এটার বায়োমেট্রিক যদি চলে আসে আপনাকে 6 থেকে 7 মাস অবশ্যই অপেক্ষা করতে হবে। এই প্রশ্ন করছেন যে ভাই মালিকানা পরিবর্তন করছি, সব কিছু কমপ্লিট করে ফেলছি, কিন্তু এখন আমি মালিকানা পরিবর্তন সব আবেদন করছি, টাকাও জমা দিছি, তাহলে কি বাইক কি আমি রাইড করতে পারবো কিনা? হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি বাইকটি রাইড করতে পারবেন। দেখুন, আমরা যখন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করি তখন কিন্তু আমাদের ড্রাইভিং লাইসেন্সের আগে একটি লার্নার কার্ড থাকে, মানে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন, লার্নার কার্ড করছেন এবং ই পেপারটি পেয়েছেন কিন্তু স্মার্ট কার্ডটি পান নাই, কিংবা আপনি ফিঙ্গারপ্রিন্টের জন্য টাকা পয়সা সব কিছু জমা করছেন, এটার কিন্তু আপনার একটি প্রুফ দেখাতে পারে। সেম অন্যথায় ওইভাবেই কিন্তু আপনারা যারা মালিকানা পরিবর্তন করেন নাই কিংবা করতে যাচ্ছেন, তারা যদি অলরেডি ফিঙ্গারপ্রিন্ট দেন নাই কিন্তু আপনি টাকা জমা দিচ্ছেন, সব কিছু কমপ্লিট করে ফেলছেন, কিন্তু আপনার ওই স্লিপে শুধু বায়োমেট্রিকের একটি ডেট দেওয়া আছে এবং সেই ডেট যদি থাকে তাহলে কিন্তু আপনি মোটরসাইকেলটি রাইড করতে পারবেন। এই ক্ষেত্রে আপনি কোনো মামলা হবে না। অনেকেই কিন্তু এই বিষয়ে প্রশ্ন করছেন আমাদের পেজে, যারা সেকেন্ড হ্যান্ড একটি বাইক কিনছেন এবং কোন বাইকটি কিনবেন এই প্রশ্নটা কিন্তু অনেকেই করতেছেন। দেখুন, আমি কিন্তু এর আগের অনেকগুলো ভিডিওতে বলছি, যে বাইকের মালিক মারা গিয়েছে কিংবা যে বাইকের মালিক প্রবাসে চলে গেছে, এই ধরনের বাইক না কেনাটাই ভালো। এবং অনেকেই কিন্তু আমরা বর্ডার ক্রস কিংবা থানায় নিলামকৃত বাইকগুলো কিনতে চাই, সেগুলোর আদৌ পেপার হবে কি না। ভাই, বর্ডার ক্রস বাইক কিংবা বেনাপোলের বাইক কখনোই নাম্বার প্লেট করা যায় না, এটা সম্পূর্ণ ফ্যাক্ট। আর যদি আপনি সেটা রাইড করতে পারেন, শুধু আপনার এলাকা ভিত্তিক কিছু ক্ষেত্রে আপনি রাইড করতে পারেন, এরপরও সেটা কিন্তু রিক্সিটা অনেকটাই থেকে যায়। এখন থানায় থেকে নিলামকৃত বাইক যদি আপনি কিনেন, সেটার আদৌ মালিকানা পরিবর্তন করতে পারবেন কিনা, আলাদাভাবে আরও 5 থেকে 7টা পেপার থানা থেকে নিতে হবে এবং সেগুলো নিয়ে সরাসরি আপনার BRTA যেতে হবে। তো এগুলোর প্রসেসটা একটু আলাদা। যদি এই প্রসেসে নিয়ে একটা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন, ইনশাল্লাহ পুরো প্রসেসটা আপনাদেরকে শেয়ার করব। কারণ নির্দিষ্ট এলাকায় আপনি রাইড করতে পারবেন এবং যত দ্রুত সম্ভব সেটার মালিকানা পরিবর্তন আপনি করে নেবেন, কারণ সেই বাইকের হতে পারে কোনো সমস্যা বা ঝামেলা, কিংবা আপনি যদি সেটা করে থাকেন তাহলে কিন্তু আপনি এবং আগের মালিক দুটোই কিন্তু ফেসে যাবেন। অতএব মালিকানা পরিবর্তন করা আপনার জন্য যেমন গুরুত্বপূর্ণ এবং যে বাইকটি বিক্রি করবে তার জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। অতএব আপনার এই ধরনের বাইক যদি কিনে থাকেন তাহলে সাথে সাথে মালিকানা পরিবর্তন করে নেবেন। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য চিন্তা ভাবনা করেন, অবশ্যই এই অ্যাপসের মাধ্যমে আপনি সকল ইনফরমেশনগুলো দেখে নেবেন যে সেটার বৈধতা কোনো কাগজ পেপার সব ঠিকঠাক আছে কিনা। এবং মালিকানা পরিবর্তন করার পরে যদি ব্লু বুকের স্মার্ট কার্ড পেতে আপনার দেরি হয়, অলরেডি আপনি বায়োমেট্রিক দিয়ে ফেলছেন, তাহলে ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি সেটি এই অ্যাপসের মাধ্যমেই আপনারা নামিয়ে নিতে পারবেন, আর সেটা স্মার্ট কার্ড হাতে না পাওয়া পর্যন্ত আপনি চালাতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।